আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমরা এখন আমাদের বাসার ছাদে আছি, দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক সুন্দর পরিবেশ। আসলে গ্রামের ভিতরে এমন সুন্দর পরিবেশই হয়। ক্যামেরাম্যান একটু সুন্দরভাবে ধরো ক্যামেরা। তো গ্রামের ভিতরে অনেক সুন্দর পরিবেশ হয়, যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন, আর যারা শহরে থাকেন তারা আর কীভাবে বুঝবেন। তবে শহরের ভাইদেরকে রিকোয়েস্ট করতেছি যে গ্রামের ভিতরে ঘুরে যান। আসলে কিছু কিছু গ্রাম অনেক সুন্দর হয়। দেখুন আমাদের এই গ্রামের ভিতরে ওই ওইদিকে একটা বিল আছে, মানে বড় নদী আর কি, যাকে বলা হয় গাং বলি আমরা, বিল বলি। আসলে এইগুলা জায়গা অনেক সুন্দর হয়। আর মেঘলা মেঘলা আকাশ, আরও সুন্দর লাগতেছে পরিবেশটি। প্লাস সাইডে মাঠ আছে, এই সাইডে মাঠ, এই সাইডেও মাঠ, মানে আর কি ধানের ভুঁই যাকে বলা হয়, ধানের ক্ষেত, কলা ক্ষেত আছে, এদিকে কচু টচু আছে, অনেক কিছুই আছে আর কি। তো আশা করি যারা গ্রামে থাকুন তারা তো জানেন সবই, আর যারা শহরে থাকে তাদেরকেও বলতেছি যে ভাই ঘুরে যান, গ্রামের ভিতরে অনেক সুন্দর, মানে সুন্দর পরিবেশ, যেমন বৃষ্টি হইলে সুন্দর হয়। ক্যামেরাম্যান তুমি ক্যামেরা সুন্দরভাবে ধরতে পারো না। আসলে দেখুন সাইডটা দেখাও, একটু ঘুরে একটু সাইডটা দেখাও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ না এটা? আসলে এই জায়গাতে আসলে এই জায়গাতে আমার অনেক ভালো লাগে বসে থাকতে, বিশেষ করে যখন একটু বাতাস হয় গরমের ভিতর, মানে বৃষ্টির দিন বাদে যেই দিনে বাতাস হয় সেই দিনে আরও বেটার জায়গাটা আর কি, বেটার কোয়ালিটি হয়, মানে সুন্দর লাগে আর কি। আর ক্যামেরা দিয়ে ভিডিও করলে আরও সুন্দর লাগে, এমনিতেও বসে দেখতে ভালোই লাগে। সাইডে অনেক কলার গাছ আছে, প্লাস এদিকে এদিকে রাস্তা, রাস্তার ওই সাইডে মাঠ আছে, মাঠের ওই সাইডে আবার একটা নদী আছে আর কি, বিল। আমরা গ্রামের ভাষায় যেটাকে বিল বলি, এখন আপনারা নদী বলতে পারেন, কেউ কেউ গান বলতে পারেন, ওটা don't worry. তো বৃষ্টি হইতেছে, অনেক ভালো লাগতেছে আমার। আরও আপনারা যদি আমার চ্যানেলের পাশে থাকেন, আমার পাশে থাকেন, তাহলে অনেক সুন্দর সুন্দর দৃশ্যের ভিডিও আপনাদের মাঝে আমি দিতে পারবো, প্লাস দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।